হ্যালো সবাইকে আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, অনেক দিন পর আপনাদের সামনে একটি ছোটোখাটো ব্লগ নিয়ে হাজির হলাম। তো আমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছি একটি স্টেজ সাজানো হচ্ছে, আর এটা সাজানো হচ্ছে কারণ আমাদের বাড়িতে আজকে একটি অনুষ্ঠান, আর সেই অনুষ্ঠান হচ্ছে আমার ভাগিনার সুন্নতে খতনা। তো এখানে স্টেজের লোক হচ্ছে স্টেজ সাজানোর জন্য এসব আছে, আর এখানে হচ্ছে বক্সের লোক রেডি, তারা গান বাজাচ্ছে। আর এদিকে আমার পুষ্ক সোনারা রেডি হয়ে যে যার পজিশনে আছে, আর এখানে তারা একটু ফটোশ্যুট করতেছে। আর এদিকে আমার মেয়েরা পার্লার থেকে চলে আসলো, চলে আসার পর এখানে তারা বসে আছে। আর এখানে আমার পুষ্করা যেহেতু ফটোশ্যুট করতেছে, তো ভাবলাম আমি একটু তাদের ভিডিও করে নিই। আর এখানে ভিডিও করতেছে। আর এখানে হচ্ছে আমার বাবাটা যখন রেডি হয়েছে ও ফটোশ্যুট করতেছে, তো ও একটু লজ্জাও পাচ্ছে, তারপরে ফটোশ্যুট করতেছে। আর আপনাদের কাছে বলে নিই, এখানে যতটা বেশি আনন্দ হচ্ছে তারও বেশি মনে কষ্ট সবার, কারণ এই আজকে যার অনুষ্ঠান, আমার ভাগিনা, আমার বোনটা, আমার ছোট বোন, ও মারা গেছে গত তিন মাস হলো। তো যে অনুষ্ঠান আমার বোনের বাড়িতে হওয়ার কথা ছিল সেটা আমার মা করতেছে আমাদের বাড়িতে, কারণ আমার বোনের মারা যাওয়ার আগে তার খুবই ইচ্ছে ছিল তার ছেলে সুন্নতে খতনা করিয়ে অনুষ্ঠান করবে বড় করে। তো আল্লাহ পাক তার আগেই তাকে দুনিয়া থেকে নিয়ে গেছে। তো আমার বোনের জন্য সবাই দোয়া করবেন, আর তার সন্তানদের জন্য দোয়া করবেন, তারা যেন ভালো তো বড় হয়, ভালোভাবে মানুষ হয়, মানুষের মতো মানুষ হয়ে আমার বোনের স্বপ্ন যাতে পূর্ণ করতে পারে। তো কখনো ভাবতে পারিনি আমার ছোট বোনটা এত তাড়াতাড়ি চলে যাবে, আল্লাহ তাকে এত তাড়াতাড়ি নিয়ে যাবে, এত কম হায়াত দিয়ে তাকে দুনিয়াতে পাঠাবে। যাই হোক, সব কিছুই আল্লাহ পাকের ইচ্ছা। তো সবচেয়ে বেশি কষ্ট হচ্ছে যে বিষয়টা, যে এত ছোট ছোট বাচ্চাগুলো রেখে মারা গেল। তো বাচ্চাগুলো যতই যে যতই আদর করুক, মায়ের অভাব তো কখনো পূর্ণ হবে না। আমার ভাগিনাটা ঠিকই আনন্দ করতেছে, কিন্তু আবার ভিতরে ভিতরে বোঝাই যাচ্ছে যে ওর অনেক কষ্ট। সন্ধ্যা হলেই ও ওর মার জন্য কান্না করে, ফুপিয়ে ফুপিয়ে কান্না করে, কাউকে বুঝতেও দেয় না যে মায়ের জন্য যে তার কষ্ট হচ্ছে। ছোট মানুষ তো তাই, কিন্তু আমরা বুঝতে পারি একটা মা না থাকলে যে কি, আমরা বড় হয়ে গেছি তাই একটু মাকে এক পলক না দেখলে কেমন লাগে, আর ওরা তো ছোট, যেখানে মায়ের আঁচলের নিচে থাকার কথা, কিন্তু আল্লাহ পাক কী করলো, সব কিছুই আল্লাহ পাকের ইচ্ছা। আর এদিকে সবাই খুব ভালো মুডেই আছে, বিশেষ করে আমার মেয়ে আর আমার ভাস্তিরা হাসতেছে আমার ভাগিনার ফটোশ্যুট দেখে, কারণ ও তো লজ্জা পাচ্ছে তার জন্য। আর ওরা বলতেও আছে যে আগে থেকেই প্রিপারেশন নিচ্ছে, বিয়ে হলে তো যেভাবে ফটোশ্যুট করার কথা সেভাবে ওর ফটোশ্যুট হচ্ছে। তো আমি আমার ভাগিনাকে আবার জিজ্ঞেস করছি, বাবা তুমি কি খুশি? বলছে হ্যাঁ খুশি, খুব খুশি। তো ও বুঝতে পারেনি যে ওর অনুষ্ঠানটা করা হবে এত ঝাঁকজমক করে সবাই মিলে। তো মাশাল্লাহ আমার বাবাটাকে খুব সুন্দর লাগছে।
তো আমার বাবাটাকে জিজ্ঞেস করছি, বাবা তুমি অনেক খুশি হয়েছো? বলে হ্যাঁ। আমি কই তুমি কি বিয়ে এভাবে করবা?
আর আমার বাবাটাকে এক একভাবে স্টাইল করে দেখিয়ে দিচ্ছে ফটোশ্যুটার।
ও বলে না, আরও সুন্দর করে করবো। মানে বোঝা যাচ্ছে আরও ঝকঝক হলে সে আরও বেশি খুশি হতো।
তো ভালো লাগতেছে সব কিছু। আর সব কিছু অ্যারেঞ্জ করেছে হচ্ছে যার পছন্দের সব কিছু হয়েছে, তিনি আমার ছোট ভাইয়ের বউ, তো ওর কারণেই এত কিছু করা সম্ভব হয়েছে।
আর এইখানে ক্যামেরাম্যান যিনি আছে ফটোশ্যুট করছে, তিনি তার স্টাইল দেখিয়ে দিচ্ছে এভাবে করো যেভাবে করার। ও মাশাআল্লাহ, আমার বাবাটাকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ টাকা যারই যাক, কিন্তু চয়েসটা তো ভালো হতে হবে মাশাল্লাহ।
আজকে ওর মা থাকলে দেখলে অনেক খুশি হতো।
আমার ছোট ভাইয়ের বউ তার এক মাস আগে থেকে প্ল্যান শুরু করছে কোথায় কি করবে।
আল্লাহ পাক যেন আমার বোনকে জান্নাত নসিব করেন। সবাই আমার বোনের জন্য দোয়া করবেন আর আমার বাবাদের জন্য দোয়া করবেন।
তো আমরা সবাই খুশি, আমার ভাইয়ের বউরা মিলেও খুব আনন্দ দিয়েছে বাবুদেরকে।
আমার বাবাটা যেন বড় হয়ে ওর মায়ের স্বপ্ন পূরণ করতে পারে, সাথে আমাদের স্বপ্ন পূর্ণ করতে পারে, মানুষের মতো মানুষ যেন হতে পারে।
আর ওদের এত ভালোবাসা, এত কিছু দেওয়ার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ।
আর এইখানে হচ্ছে আমার গুড্ডু সোনারা খাচ্ছে।
আর ওদের মা মারা যাওয়ার পরে কখনো বুঝতে দেয়নি যে মায়ের অভাব, সবাই মিলে এতটাই আদর যত্ন করে ওদের রেখেছে।
আর এখানে জিজ্ঞেস করতে এসেছি যে কি খাচ্ছ, বলতেছে পোলাও। আর না, আমি বলছি না বিরিয়ানি।
আর এইখানে হচ্ছে আমার বাবাগুলো খাচ্ছে, তা খাওয়া দাওয়া করতেছে আর বলতেছে বিরিয়ানিটা অনেক টেস্ট হয়েছে কিন্তু অনেক ঝাল।
আর এখানে এটা হচ্ছে আমার বিয়ান। সবাই খুব মজা করে আনন্দ করে খাচ্ছে আর বলতেছে ওহ কি ঝাল।
তো ঝাল হয়েছে দেখে অনেকটা টেস্ট হয়েছে। আর বক্সের কারণে আমি সাথে সাথে ভয়েস দিয়েছি কিন্তু ভয়েসটা আসেনি, তার কারণে আমি আবার পরে ভয়েসটা cover করেছি।
আর এখানে হচ্ছে আমার একটা সোনা মা, কিউট মা মনি আমার। I miss you মামুনি, তোমার কাছ থেকে অনেক দূরে চলে আসছি, অনেক মিস করতেছি তোমাকে, তোমার মিষ্টি মিষ্টি কথাগুলো,
আর এখানে ওদের ভয়েসগুলো ছিল, তো ভয়েস মানে বক্সের এতটাই মিউজিক ছিল যে ভয়েসগুলো আসেনি, তাই আমি পরে এগুলো কভার করেছি ভয়েস।
পাকা পাকা গল্পগুলো। সবাই খুব আনন্দ মুড়ে খাওয়া দাওয়া করছে।
তো যাই হোক, সবাই খুশ মেজাজে আনন্দে খাওয়া দাওয়ার পাল্লা শেষ করে এখন আমরা সবাই প্রিপারেশন নিচ্ছে।
আর এখানে হচ্ছে সবাই প্রিপারেশন নিচ্ছে আমার বাবাটাকে বের করা হবে, তো কে কীভাবে কে সামনে থাকবে কে পিছনে।
এগুলো হচ্ছে আমার বিয়ে ওরা প্রিপারেশন নিচ্ছে কিভাবে বের হবে।
আর এগুলো হচ্ছে আমার বিয়ান, মানে আমার বিয়ানের আসার পরে মাশাআল্লাহ অনুষ্ঠানটা ঝকঝকা হয়েছে, কারণ ওরা এতটাই আনন্দ করেছে, মনে হয়েছে যে খুব
তো এখানে আমার বাবাটা এসে দাঁড়িয়ে গেছে আর সবাই হাসাহাসি করতেছে কিভাবে ওকে নেবো। দেখেন ও কিন্তু অনেকটাই লজ্জা পাচ্ছে। আর এই যে আমার ভাইয়ের বউ আর ওর বোন, ওরা কি নিয়ে হাসাহাসি, মানে বলতেছে সামনে যে থাকবে তার কিন্তু ডান্স করে বের হতে হবে।
মুড ফিল করছে। আর এখানে ক্যামেরাম্যান বলতেছে যে তাকে ডান্স করতে করতে নিয়ে যাওয়ার জন্য, তো এখানে কে ডান্স করবে সেই আছে।
তো আমি ভিডিও করার জন্য আমি আর ওইখানে যাইনি, আমি একটু ভিডিও করে নিয়েছি আপনাদের জন্য।
আর এই যে আমার ভাবি, আর ওর জন্যই সব কিছু সম্ভব হয়েছে। ও আমার মাকে বলছে মা এইভাবে করবেন, যেভাবে যেটা সুন্দর হয় ওইভাবে।
আর এখানে আমার ভাবি, ভাস্তি, ছোট ভাইয়ের বউ সবাই মিলে ওকে, আমার মেয়ে যে ওনা আবার ধরে এ করতেছে, মানে আর যাই হোক অনুষ্ঠানটা ছোট হোক আর বড় হোক খুব আনন্দ করে সবাই মিলে মিশে খুব মজা করেছি, এটাই অনেক কিছু।
ও আরও আগে থেকেই ও আরও আগে থেকে প্রিপারেশন নিয়েছে এক দেড় মাস আগে থেকে, যাতে আমার ভাগিনাটা বুঝতে মনে যাতে ওর কোনো কষ্ট না আসে যে ওর মা নেই, এই জন্য ওর সুন্নতে খাতনার অনুষ্ঠান হয়নি না। মাশাআল্লাহ সবাই মিলে যথেষ্ট আনন্দ করেছে, যথেষ্ট ওর মন ভালো রাখার জন্য যা যা করণীয় সব কিছু করছে।
আর আমার বাবাটা দেখতেই পাচ্ছেন মুখে লজ্জা লজ্জা ভাব, কারণ কখনো সবার দিকে তাকাচ্ছে।
আর এখানে ওর পোশাক, এটা আমার ছোট ভাইয়ের বউ নিজে মার্কেট থেকে যে পছন্দ করে ওর জন্য নিয়ে এসেছে।
আর এখানে ডান্স করে সবাই মিলে তাকে স্টেজ পর্যন্ত নিয়ে যাওয়ার
আমার বাবাটাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
জন্য যাচ্ছে।
বাবাটা খুব লজ্জা পাচ্ছে, তার বোনেরা ডান্স করতে করতে নিয়ে যাচ্ছে, সে খুব লজ্জা পাচ্ছে, লাজুক ছেলে,
এটা আমাদের রাস্তা দিয়ে, আমাদের স্টেজটা যেহেতু অন্য জায়গায় করা হয়েছে রাস্তাটা একটু দূরেই ছিল, তাই সবাই এখান থেকে নেচে নেচে নিয়ে যাচ্ছে হাত ধরে টানাটানি করে।
মিষ্টি হাসি দিয়েছে, বোঝাই যাচ্ছে বাবাটা অনেক খুশি।
আর এখানে অবশ্য আমার মেয়ে আর আমার ছোট ভাইয়ের বউয়ের বোন, ওরা মিলে সবাই মিলে আনন্দ।
আমরা স্টেজে চলে আসছি। তো এখানে আসার পরে সবাই গানের তালে তালে সবাই ডান্স করতেছে
আর ওরা আসাতে কিন্তু বেশি মজা হয়েছে, কারণ ওরা এতটাই আনন্দ আনন্দপ্রিয় মানুষ আর শৌখিন মানুষ।
স্টেজের সামনে, উড়াধুরা নাচ যে যেভাবে পারতেছে।
ওরা আনন্দ করতে খুব ভালোবাসে, আর ওরা আসাতে আমাদের মনটা আরও বেশি ভালো হয়ে গেছে।
সবাইকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে।
Thank you তোমাদের সবাইকে, তোমরা আমাদের কথা রেখেছো আর তোমরা মনের মতো করে সব কিছু করেছো, তোমাদেরকে অনেক ধন্যবাদ।
এই যে নাচতে নাচতে ভাইকে তারা সামনে নিয়ে যাচ্ছে আর ক্যামেরাম্যান ফটোশুট করতেছে। আর এখানে হচ্ছে আমার মেয়ে ভাইকে উপরে উঠাই দিল, ওঠানোর পর এখন আমার মেয়ে চলে যাবে।
তোমাদের জন্য সবসময় ভালোবাসা ও দোয়া রইল। আর এখানে হচ্ছে আমার বাবাটা স্টেজে এসে পড়েছে, আর ওর বোন ওকে স্টেজে হাত ধরে উঠালো।
আর এখানে হচ্ছে আমার বাবাটার আবারও ফটোশুট চলছে। ফটোশুট দেখে মনে হচ্ছে আমার বাবাটার অনেক বিয়ে হচ্ছে।
আর এখানে হচ্ছে আবারও আমার বাবা ফটোশ্যুট চলছে আর ভিডিও চলছে, আর বাবাটাকে বলছে সালাম দাও, কিন্তু বাবা বুঝতে পারেনি।
বাবাটা দেখেন কিভাবে লজ্জা পাচ্ছে, আর সবাই বলতেছে আমার তার বোনেরা তাকে বলতেছে মনে হচ্ছে তার বিয়ে,
পরে বলছে হাত উঠিয়ে সালাম দাও, তাই বাবা এখানে হাত উঠিয়ে সালাম দিয়েছে।
বিয়ের আনন্দ করতেছে বোনেরাও খুব সুন্দর। এই যে তার ফ্রেন্ড সার্কেল তার কাছে চলে আসছে।
মাশাল্লাহ মাশাল্লাহ বাবা তোমাকে অনেক সুন্দর লাগছে।
আর এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে, ওকে নিয়ে ফটোশুট করার জন্য।
আর আমি এই ভিডিওটা ছাড়ছি, তুমি দেখবে, অবশ্যই দেখবে। তোমার আম্মু আর ওর মা যখন মারা গেছে তখন থেকে ওরা আমারে আম্মু বলেই ডাকে, কারণ কথাই আছে মায়ের বোন খালা মায়ের মতো নাকি করে, তার জন্য ওরা আমাকে আম্মু বলে।
আর আমার বাবাটা তার বন্ধুদের ডাকতেছে। আর এইটা হচ্ছে আমার পুচকি সোনা, ওর অনেকটা ভিডিও দেখেন আমার মেয়েটা কিভাবে ঘুমিয়ে পড়তেছে। এই যে এখানে হচ্ছে ওরা তিন ভাই ভাই বোন।
আর আমিও চেষ্টা করি ওদেরকে ওইরকম ভালোবাসা দেওয়ার জন্য, যাতে ওরা কষ্ট না পায়।
আর এই বেবিটা সিজারিয়ান করার সময় আমার বোনটা মারা গেছে।
আর এখানে হচ্ছে ওরা তিন ভাই বোন। আর এই যে ছোট বাবুটা দেখতেছেন, ওকে
তো আল্লাহ যেন আমার বোনটাকে জান্নাত নসিব করে।
ডেলি ওকে ডেলিভারি করানোর সময় আমার বোনটা মারা গেছে।
সবাই আমার বোনের জন্য দোয়া করবেন।
তো সবাই আমার বোনের জন্য দোয়া করবেন আর বাবুদের জন্য দোয়া করবেন, যাতে ওরা অনেক ভালো থাকে,
তারা তিন ভাই বোন মাশাআল্লাহ অনেক কিউট, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সবাই কমেন্টে জানাবেন অবশ্যই
সুস্থ থাকে। এখানে মাশাল্লাহ তিন ভাই বোনকে কিন্তু অনেক সুন্দর লাগছে।
অনুষ্ঠানের ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমার মেয়েটা ঘুমিয়ে পড়বে, ওলে বাবা, বাবাটা মনে হচ্ছে ঘুমিয়ে যাবে, অনেক কষ্ট করে তার ফটোশুট করানো হয়েছে।
আল্লাহ তোমাদের নেক হায়াত দান করুক। এখানে ফটোশ্যুট করতেছে, আর এখানে আমার বাবুটা ঘুমিয়ে পড়তেছে।
আর এই দিক দিয়ে হচ্ছে সবাই খাবার দাবার নিয়ে বের হচ্ছে।
আর এই বাবুটাকে কিন্তু আমি এখন লালন পালন করি। আর এইদিকে হচ্ছে সবাই প্লেটগুলো নিয়ে স্টেজে চলে যাচ্ছে যাওয়ার জন্য হাঁটছে।
আর এই যে আমার পুচকি সোনাটা শাড়ি পরে হাঁটতে পারতেছে না, একেবারে বেজে যাচ্ছে।
আর এখানে আমার ছোট পুস্কোটা শাড়ি পরে হাঁটতে পারতেছে না, দেখতেছেন সবাই খুব মজা আছে।
আর এখানে সবাই আমরা বের হয়েছি আর চলে আসছে সবাই স্টেজের সামনে।
এই যে আমার পুস্কোটা শাড়ি পরে হাঁটতে পারে না, তাও সে শাড়ি পরে থাকবে।
তো এত ক্যামেরাম্যান ফটোশুটারের কারণে আমি সামনে থেকে ভিডিও করতে পারিনি, কারণ সবাই বলতেছে সাইডে যাও সাইডে যাও, এজন্য আমি পারিনি।
ও বলছে আসো শাড়িটা খুলে দিন, না সে শাড়ি পরেই থাকবে। তো থাকুক, এখানে দুই ভাই বোন বসে আছে।
তো যতটুকু পারছি তা একটু ভিডিও করেছি।
আর এখানে হচ্ছে আমার বাবাটার বন্ধু, যাদের ছাড়া তার এক সেকেন্ডও চলে না।
স্টেজটা এখান থেকে আপনাদের দেখিয়ে দিলাম। আমার সাইডে এই যে ক্যামেরাম্যান আবার দেখিয়ে দিচ্ছে যে কিভাবে প্লেট দিয়ে কিভাবে যেতে হয়।
এই যে এখানে রিসিভ করার জন্য আমার বাবা হাত দিয়ে বরণ করলো।
যে আমার বিয়ে মোর বিয়ানি চলে গেল,
আর এখানে হচ্ছে আমার বিয়ে নিয়ে একটা কাজ ভুল করেছে, তার জন্য ক্যামেরাম্যান আবার বলতেছে কি করতে হবে।
ক্যামেরাম্যান বলতেছে এভাবে করেন, তো আবার আসছে এভাবে করার জন্য।
এই বলতেছে আবার।
আর এটা হচ্ছে আমার মেয়ে,
হ্যাঁ অনেক সুন্দর আসছে মাশাআল্লাহ, সবাইকে অনেক সুন্দর লাগছে।
আমার মেয়েও খুব খুশি ভাইয়ের অনুষ্ঠানে সাজতে পেরে, নিজে আনন্দ করতে পেরে খুব খুশি।
আর এই যে তারা ভাই বোনে দুষ্টুমি করতেছে। আমার ভাগিনা আবার আমার মেয়েটাকে খুব ভালোবাসে আর অনেক পছন্দ করে, মানে বোন যা বলবো তাই সে করতে রাজি।
সবাই এক এক করে প্লেট দিচ্ছে আর আমার বাবাটা রিসিভ করছে।
আর এটা হচ্ছে আমার আরেকটি ছোট বোন, আর এই যে আমার ভাস্তি, আর এটা হচ্ছে আমার মেজো ভাবি।
মাশাআল্লাহ সবাইকে অনেক সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমার ভাবিরা, এটা আমার ভাবি, এটা আরেকটা ভাবি,
তো সবাই মিলে অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। সবাইকে অনেক ধন্যবাদ, তোমাদেরকে অনেক ধন্যবাদ এতটা এনজয় করার জন্য।
সবাই খুব আনন্দের মধ্যে আছে। আর এটা হচ্ছে আমার ভাস্তি,
তোমাদের এনজয় দেখে আমার বাবাটা বেশি তার মায়ের কথা মনে করেনি।
ও হাত হ্যান্ডশিপ করেনি, এজন্য ও আবার চলে আসলো হাতি করতে।
তোমরা এতটাই এনজয় করেছো। আর এটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের বউ, ও খুব ভালো।
তো ভিডিওটা কেমন হয়েছে আপনারা না টেনে টুনে সম্পূর্ণভাবে দেখবেন আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আমার ভাগিনার ভাগ্নিকে যারা আমার মার কাছে থাকে ওরা দুজন, ওদের দুজনকে খুব ভালোবাসে। তোমাকে অনেক ধন্যবাদ ভাবি, তুমি এতটা কেয়ারিং করার জন্য আর সব কিছুতে খুব আনন্দ ফিল করে আয়োজন করেছে সবাই সাথে থেকে একসাথে। মানে মোট কথা ওদেরকে বলাই হয়েছে ওদের যাতে মায়ের কষ্ট না বুঝে, মায়ের যে অভাব সেটা ওরা না বুঝে, এই জন্য সবাই ওকে ভালোবাসে।
আর এখানে হচ্ছে আমার আব্বা মা নাতিকে হলুদ দেওয়ার জন্য স্টেজে হচ্ছে আর ফটোশুট চলছে। তাদের
আর এখানে হচ্ছে আমার আব্বা, আমার মা ওকে হলুদ দেওয়ার জন্য আসছে।
তাদের মেয়ের আশা, তারা তাদের মেয়ের যে আশা আর স্বপ্ন ছিল সেটা আমার মা আর আব্বা পূর্ণ করলো মেয়ের স্বপ্নটা।
আর এখানে আমার মাও আছে, কারণ আমার মা আর আমার আব্বা অনেক কান্না করেছে, যেহেতু তাদের মেয়ের বাড়িতে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল।
আর এখানে তিন নাতি, দুই নাতিন আর এক নাতি নিয়ে তারা এখানে হলুদে স্টেজে উঠছে।
আমার বোনের অনেক স্বপ্ন ছিল, অনেক আশা ছিল তার ছেলেকে নিয়ে, সে আশা আল্লাহ পাক পূর্ণ করতে দিল না, তো আর কি করার।
আর এখানে গানের সাথে আমার বিয়েনেরা উড়াধুরা ডান্স করছে। আর এদিক দিয়ে হচ্ছে আমি একটু আবার ভিডিও করে নিলাম যে কে কিভাবে কি পজিশনে আছে।
আর এখানে সবাই নাচানাচি করতেছে বক্সের মিউজিকের সাথে, আর ওদিক দিয়ে হলুদ চলতেছে।
তো এই সব কিছুই সম্পূর্ণ হয়েছে আমার ছোট ভাইয়ের বউ, মাশাআল্লাহ, ওর অনেক স্বপ্ন ছিল।
তো আমি ভাবলাম একটু ভিডিও করে নিই আপনাদের সাথে শেয়ার করার জন্য। এগুলো আমার বিয়াইন, ওরা নাচতেছে আর ওরা অনেকটাই মজা করেছে, অনেকটা ভালো লেগেছে সবার। আর এদিকে আমার ভাইয়ের বউ আমার মাকে জানি কি বললো আর কি ঠিক করে দিল। আর এই যে এটা হচ্ছে আমার মেজো ভাই আর ওর ছেলে, বাপ বেটা একই কালার পাঞ্জাবি পরেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। সবাই মিলে অনেক মজা, অনেক আনন্দ। আর এটা হচ্ছে আমার ভাস্তি। সবাইকে একটু, আমি তেমন কিছু ভিডিও করতে পারিনি কারণ আমিও একটু ব্যস্ত ছিলাম ছোট বেবিদের নিয়ে। আর এদিক দিয়ে সবাই আনন্দ করছে, আর এই আনন্দের মাঝখানে আমি ছিলাম না। আর এদিক দিয়ে হচ্ছে আমার ভাইয়ের বউ আর ওরা আবার আমার আব্বা মাকে ডেকে নিয়ে ওরা ফটোশ্যুট করতেছে, আমার ছোট ভাবি আর আমার বড় ভাবি দুজন মিলে। এখানে আবার আমার মেজো ভাবি আর আমার ছোট ভাবি দুজন দুই পাশে। কিন্তু ভাগ্যের কি কথা, আমার বাবা মার সাথে আমি একটা ছবি ফটোশ্যুট করতে পারিনি, কারণ আমি ছিলাম আমার বেবিকে নিয়ে রুমের ভিতরে। আর সেই দিন প্রচুর শীত পড়েছিল, যার কারণে আমি বের হতে পারিনি। বেবিটা একা ছিল, ঘুমাচ্ছিল। তা আমার মা আমাকে বললো, তুই বাবুর কাছে থাক, আমি একটু হলুদ দিয়ে আসি, হলুদের সন্ধ্যা। মাশাল্লাহ সবাই মিলে আমার আব্বা মা সবাই অনেক কঠোর পরিশ্রম করছে আমার আজকের এই অনুষ্ঠানটার জন্য। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ, তোমরা তোমার নাতির আশা পূর্ণ করেছো আর মেয়ের স্বপ্ন পূর্ণ করেছো। তো এখানে আমার মেজো ভাই আর ভাবি গেছে হলুদ দেওয়ার জন্য। আর এটা হচ্ছে আমার মেজো ভাইয়ের দুই মেয়ে, ওরাও গেল ভাইকে হলুদ দেওয়ার জন্য। তো প্রথম আমার বাবাটা খাওয়া দেখে খুব খুশি হয়েছিল, তো এখন খেতে খেতে বলতেছে আর ভালো লাগে না। যখন আমি হলুদ দিতে গেছি তখন বলছে আম্মু আর খাবো না, আমাকে অল্প দাও। মানে যে দুই বোনে একই কালার শাড়ি পরেছে, আমরা বেশিরভাগ সবাই গোলাপি কালার পরেছে, লাল সবুজ গোলাপি মিলে সবাই করেছে। আর এটা হচ্ছে আমার মেয়ে আর গেল কথা মনি। তো তোমাদের দুজনকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আর মাঝখানে হচ্ছে আমার বাবাটা বসেছিল, ও দাও হলুদ, বোনের হলুদ পেয়ে খুব খুশি। আর আমার মেয়েটা জানি কি বলতেছে ভাইকে, এখানে আমার বিয়ে হলুদ লাগাচ্ছে আর বলতেছে আজকে তোর বিয়ে, তোকে হলুদ লাগিয়ে দে। তো দুই ভাই বোনের খুনসুটি, সারাক্ষণ ঝগড়া ঝাঁটি আর হাসির মধ্যে তাদের দিন চলে যায়। তো মাশাআল্লাহ এখানে তিনজনকে অনেক সুন্দর লাগতেছে। আর হলুদের স্টেজ সাজানোটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। তো এক এক করে সবাই যাচ্ছে আর হলুদ দিচ্ছে, আর ব্যাকগ্রাউন্ডে কিন্তু গানের সাথে যার যার ইচ্ছা নাচতেছে। আর এদিক দিয়ে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হলুদের পরেই আমাদের শুরু হবে ডান্স, যে যার মতো। আমার মেয়ে, আমার ভাস্তি, ওরা কিন্তু অনেকগুলো ডান্স প্র্যাকটিস করছিল, কিন্তু কি আর করার, এতটাই শীত পড়ছে, শীতের জন্য সবাই অল্প কিছু ডান্স করে তারপর অনুষ্ঠান শেষ করে দিয়েছি। আর আমি শীতের কারণে আগে শুয়ে পড়েছি, কারণ আমার আবার ঠান্ডাটা একদম সহ্য হয় না, তার জন্য আমি আগে চলে আসছি। যে আমার বাবাটা খাইয়ে দিচ্ছে তার পুষ্ক খালামণিটাকে, তো ওরা হাসছে। আর ওরা আসাতেই কিন্তু আমাদের বাড়িটা একদম ঝাঁকজমক হয়েছে, ভরে গেছে আনন্দ, মেহমানদের আনন্দে। আর ওরা মাশাআল্লাহ অনেকটাই আনন্দদায়ক, সবাইকে অনেক হাসি খুশি রাখে। আর এখানে হচ্ছে আমার ছোট ভাইয়ের বউ আর আমার বড় ভাবি এখানে গেছে। আমার ছোট ভাইয়ের বউ কিন্তু আমার ফ্রেন্ড, আমরা ফ্রেন্ডলি একদম মেলামেশা করি। আর এখানে আমার বড় ভাবিও খুব আনন্দে আছে। তোমাদেরকে অনেক ধন্যবাদ তোমরা সবাই এখানে থাকার জন্য। বড় ভাবিকে অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ, আর ছোটকে অনেক সুন্দর লাগতেছে। তুই আমার ভিডিওটা দেখিস আর কমেন্ট করে বলিস বান্ধবী, তোকে অনেক সুন্দর লাগতেছে। আর এখানে হচ্ছে আমার বড় ভাবি আগে হলুদ দিয়েছে, তারা সবাই ফটোশ্যুট করতে পারছে, আর আমি একটা মাত্র ননদ, আমাকে ওরা নেয়নি মাঝখানে। দেখেন খুব খুশি, এখানে খাইয়ে দিচ্ছে। আর আমার ছোট ভাইয়ের বউ বিশেষ করে সব কিছু, মানে আমি কিছুদিন আগে একটা ফলের ডালা সাজছিলাম ভিডিও করে, ওটা ও দিয়েছে, কারণ ছেলের খুশির জন্য। আর ছেলে, আমার ছেলেটাকে যখন ফলের ডালাটা হাতে দিয়েছে তখন ওকে জিজ্ঞেস করছে, বা এটা কার বলো তো? বলছে এটা তোমার। বলছে সত্যি? হ্যাঁ, ও বিশ্বাস করতে পারেনি যে ওর ছোটো মামুনি ওকে এত সুন্দর একটা ডালা উপহার দিবে। বলছে এগুলো সব আমার। বলছে হ্যাঁ। তো আমার ভাগিনা তখন অনেক খুশি হয়েছিল, বাবা তোমার খুশির জন্য তোমাকে সবাই সব কিছু গিফট করে, যাতে তুমি সব সময় হাসি খুশি আনন্দভাবে বের হও। আর তোমার মামারাও তোমাকে অনেক ভালোবাসে বাবা, তুমি সবার কথা শুনবা, সব সময় ভালো থাকবা, তোমার জন্য সব সময় দোয়া করি বাবা। আর এখানে হচ্ছে আমার একটা আন্টি, আন্টিটা অনেক ভালো মাশাআল্লাহ, আন্টিকে অনেক সুন্দর লাগতেছে। তো আমার ভিডিও যদি আন্টি দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে আমার ছোট মা, আমার মাটাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, ছোট পাকা বুড়ি। ভাই, সে ভাইয়াকে খুব ভালোবাসে ছোট থেকেই, ভাইয়ার জন্য খুব পাগল, ভাইয়াকে অনেক ভালোবাসে। আর এখানে তারা ফটোশ্যুট করতেছে আর দেখিয়ে দিচ্ছে ভাইয়াকে আর কি খাওয়াবে। আর এখানে হচ্ছে আমার বাবাটা, এই যে আমার আন্টি খাইয়ে দিল। ধন্যবাদ আন্টি এত সুন্দর একটা অনুষ্ঠানে আপনারা অ্যাটেন্ড করার জন্য, আর আপনাদের জন্য সব কিছু সম্ভব হয়েছে। আপনাদের সবাইকে ধন্যবাদ। এরকম ছোট ছোট খুশিতে সব সময় পাশে থাকবেন। আর সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এইখানে হচ্ছে ডান্স শুরু হয়ে গেছে, হাজার দর্শক মন মাতাইয়া সবাই মিলে ডান্স করতেছে। তো ডান্সগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাইরে ভাই, যখনই ভয়েস দিতে নেই তখনই মা আন্টি খালা করে যে ডাক শুরু করে। একটা ভিডিও তো আমি ভয়েস সুন্দর করে দিতে পারি না, তো আউট ভয়েস অনেকটাই গেছে, আপনারা কিছু মনে করবেন না, আমার ভিডিওটা দেখবেন। আর এখানে হচ্ছে ওরা নাচ শুরু হয়ে গেছে, আপনারা নাচের স্টাইল দেখেই বুঝতে পারছেন নাচ হচ্ছে লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স গান। তো এখানে নাচানাচি শেষ করে এই গানটা দিয়ে আমরা শেষ করবো আমাদের অনুষ্ঠান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।